এই জনগণ, আমরা হচ্ছে দুবাই থেকে ভারতের চাল কিনা এমনে খাইছিলাম, হ্যাঁ, এখন আবার দেখি সিঙ্গাপুর থেকে ভারতের চাল কিনা এখন এমনে খাইতে হবে। মানে দুই হাত দিয়ে আপনারা এমনে খাইবেন, কিন্তু হচ্ছে আপনি ঘুরায় সোজা খাইতে পারবেন না। মানে এটা হচ্ছে এই দখলদার ইউনূসের নতুন আইন আদেশ। হ্যাঁ, আপনি সরাসরি ভারত থেকে সরাসরিও দেখছি খাইতেছে, এমনি খাইতেছে দুই হাতে। হ্যাঁ, 3 মাসে নাকি 1300 কত টন যেন চাইল আসছে ভারত থেকে, আবার এমনি আনতেছে সিঙ্গাপুর থেকে, এমনি আনতেছে দুবাই থেকে, কিন্তু খাইবেন কি? দিন শেষে খাইবেন ভারতের চাইল। ভাবা যায়? আচ্ছা, এর দূর পর্যন্ত তো বুঝলাম যে আসলে বাংলাদেশের সরকার এদিক দিয়ে দরিদ্ররা না খায় মরুক তাতে কি যায় আসে, হেরা অনেক কোটিপতি, দেশের টাকা অনেক বেশি বেশি দিয়ে দিয়া হেরা আমেরিকা থেকে গম কিনতেছে, ভারতের চাল কিনতেছে দুবাই থেকে আর সিঙ্গাপুর থেকে। আরে বাপরে বাপ, বাংলাদেশিরা আপনারা তো এখন এটা কবেন, হে আমাদের সাথে লড়তে এসো না, আমরা কিন্তু সিঙ্গাপুরের ভারতের চাল খাই, আমাদের সাথে বেশি বাহাদুরি করতে এসো না, আমরা কি জানো আমরা দুবাই থেকে ভারতের চাল খাই। বাপরে বাপ, আপনাদের তো সেই হ্যাডাম, <laughs> এর জন্য আপনাদের গলাবাজি খুব বেশি হয় আর কি। হ্যাঁ, ভারতের চাল খেয়ে দেখেন না কেমন তাগনা নাগরা, এই যে কয়দিন পর পরে যে মাদ্রাসারগুলা টুপি পরে নাইমা যায়, দেখছেন না? দেখেন কেমন তাগনা নাগরা, সব এই দুবাইয়ের আর সিঙ্গাপুর থেকে আনা ভারতের চাল খেয়ে এরকম স্বাস্থ্য বানাইছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এইটুক পর্যন্ত তো বুঝলাম, কিন্তু আমার মাথার মধ্যে ভাই ঢুকতেছে না, পাকিস্তান কেন আমাদের জন্য চাইল কিনতেছে 1 লাখ টন মনে হয়? কেন রে ভাই? হেদের কাছে কি আমরা চাইল চাইছি? হেরা নিজেরা করে ভিক্ষা, 4 কোটি মানুষ হেদের দেশে ভিক্ষুক, প্রতিষ্ঠিত ভিক্ষুক। অনেক দেশ তাদের ভিসা বাতিল করে দেয় আর শর্ত দিয়ে দেয়, ভাই এই দেশে আসার পরে কিন্তু ভিক্ষা করতে পারবি না। এই যে প্রত্যেক সপ্তাহে তারা বাংলাদেশে প্রত্যেক দিন পাকিস্তান থেকে কেউ না কেউ, কেউ না কেউ, কেউ না কেউ আমাদের দেশে আইসা পড়তেছে খাওয়ানোর লাগি। এখন অস্ত্র আর মাদকের সাথে এখন কি ওই সাইলের জাহাজ যখন আসবে তখন সাইলের সাথে তোমরা অস্ত্র দিবা? হ্যাঁ, এখন দেখতেছো ভারতের চাইলে আমরা সিঙ্গাপুর থেকেও কিনতেছি, দুবাই থেকেও কিনতেছি। হ্যাঁ, তো পাকিস্তানিরা বুঝা গেছে যে আমরা আসলে যত দামই হোক আমরা চাইল কিনবো। এখন পাকিস্তান আমাদেরকে দেওয়ার জন্য, হ্যাঁ আমাদেরকে দেবার জন্য 1 লাখ টন চাইল কিনতেছে, আমাদেরকে আবার খয়রাত দেবে না। কিন্তু আপনারা আবার এটা মনে করেন না যে তো ভাই ভাই বাপ ডাকে সবাই মনে হয় বিনা পয়সায় দিয়ে দিতেছে এই জনদরদি দেশ। আরে হেরা খাইতে পায় না, আমাদের দেশে রপ্তানি করবে। বাবা যায়, হ্যাঁ নিজের দেশে পারে না খাইতে, হেরা আমাদের দেশকে দেশে রপ্তানি করার জন্য চাইল কিনতেছে 1 লক্ষ টন।
তা বুঝছে তো, কারণ ভারতের চাল যদি দুবাই আর সিঙ্গাপুর থেকে কিনতে পারে, তা পাকিস্তান যদি ভারত বা অন্য কোনো দেশের চাইল যদি হ্যাদের কাছে কিনা রাখে, তো আমরা তো হ্যাদের কাছ থেকে বেশি দামে কিনা নিমু, তাই না? বুঝা গেছে এরা আমাদের সরকারিদের, মানে এই মুহূর্তে যে দখলদার বাহিনী আছে, দখলদার বাহিনীর শয়তানি পাকিস্তানিরা বুঝা ফেলছে। চিন্তা করলো যে ভাই, অন্য দেশ থেকে তোমরা দামে এত টাকা খরচ করতেছো, আমাদের দেশ থেকে কেন নিবা না বেশি দামে? অবশ্যই আমাদের দেশ থেকেও চাইল নিবা। তোমাদের উদ্দেশ্যেই শুধু আমরা বেশি লাভ পাওয়ার জন্য আমরা চাইল এক্সট্রা কিনতেছি এবং তোমাদের দেশে আমরা বেশি দামে রপ্তানি করব। ব্যবসাটা ভালো হয়েছে না? কারণ আমরা তো বলে আসি পাকিস্তানের সাথে আমাদের বন্ধুত্ব সুলভ সম্পর্ক আরও বাণিজ্যিক দিক দিয়ে অনেক বৃদ্ধি পাবে। হ্যাঁ, এই চাইল কেনার হিরিক দেখা হেরা বুঝা গেছে যে আসলে হেরা এখন বাংলাদেশে চাইল বেচা দরকার, তাদের দেশে কিন্তু চাইল নাই, হেরা কিনবে। হ্যাঁ, হেরা কিনবে আমাদের দেশে রপ্তানি করার জন্য। বোঝেন তো কত মানে কত সফল ব্যবসা। হ্যাঁ, অনেক সফল ব্যবসা। তা যাই হোক, তাই এই হচ্ছে আমাদের দেশের একটা শোচনীয় অবস্থা। 54 বছরে শুনি নাই ভাই ভারতের চাল আমরা সিঙ্গাপুর থেকে কিনবো, ভারতের চাল কিনবো আমরা দুবাই থেকে। ভাবা যায়? হ্যাঁ, এত খাতির আমেরিকার সাথে। বাইরে ভাই, আমেরিকায় যেই পরিমাণ চাইল জন্মায় রে ভাই, যেই পরিমাণ চাইল জন্মায়, হেরা ইয়া করে বিশ্ববাজার স্থিতিশীল রাখার লাগে জাহাজ ভর্তি চাইল নিয়ে ফেলায় দেয়, সমুদ্রে ডুবাই ফেলে। হেদের কাছ থেকেই আনতি চাইল কিনা, হিডা তো পারলি না। তোরা হেদের কাছ থেকে কি প্রতি কেজি 9,000 টাকা বেশি দিয়ে আনলি কি গম আডা খাওয়াইবি? আমেরিকার আডা খাওয়াইবি আমাদেরকে, আর দুবাই থেকে ভারতের চাল খাওয়াবি, আর হচ্ছে সিঙ্গাপুর থেকে ভারতের চাল খাওয়াবি। লজ্জাও করে না এই জনগণ? এই যে আপনারা দিল্লি না ঢাকা যখন কয় এদের পিছনে কুত্তার মতন যান, হ্যাঁ, এদের পাছার গুয়ের গন্ধ শুনতে কুত্তার মতন যান, সামান্য লজ্জা পান না আপনারা? হ্যাঁ, হেদের গুয়ের গন্ধ আসে না হেদের গায়ে থেকে? হেদেরকে জিজ্ঞেস না যে তোরা ভারতীয় চাল খাইয়া হাগস, তোদের গায়ে থেকে গন্ধ আসে, কইতে পারেন না আপনারা? নাকি না হেদের হাগার গন্ধ, পাছার গুয়ের গন্ধ, পাছার পাদের গন্ধ আপনাদের কাছে মধুর পারফিউম পারফিউম লাগে, এরকম কিছু? জোরে বাপরে বাপ, না এটা তো ভারতীয় চাল খাচ্ছে না, সিঙ্গাপুর থেকে আসা ভারতীয় চাল খাচ্ছে, দুবাই থেকে আসা ভারতীয় চাল খাচ্ছে, অতএব হ্যাদের পাদ, হ্যাদের গু সব কিছু পারফিউম পারফিউম লাগে, তাই? হ্যাঁ, তো যেখানেই দেখবেন এরকম দিল্লি না ঢাকা করে, পায়ের থেকে জুতাটা খুললে আগে কিছুক্ষণ মন মিড়ায় ফিরাই লইবেন, একেবারে বাইরে নেবে, দেশে হোক বিদেশে হোক যেখানে হোক, একেবারে চাপা দেইরা কইরা ফেলবেন, দেইরা কইরা তারপরে হচ্ছে কি, তারপরে বলবেন যে তোর গুয়ে তো গন্ধ রে, তোর পাছা দিয়েও তো গন্ধ আসে, তাই না?